তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মাল ভাড়া যাচ্ছে নবমীর দিন। তো চলো কোথায় কি যাচ্ছে না যাচ্ছে সমস্ত কিছু দেখাবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুকে থাকলে ফলো করে নেবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এই ভাইরা এসে সব নিতে। তো এটা যাচ্ছে বাঁকুড়ায় যাচ্ছে, বাঁকুড়া নারায়ণপুর গাড়ি নিয়ে এসছে। মাল প্রায় লোড হয়ে গেছে সব, দেখতে পাচ্ছি। তো এটা যাচ্ছে বাঁকুড়া নারায়ণপুর, দুদিন বাজবে। এই দাদারা সব এসছে নিতে, এসব রয়েছে। তো চলো বাজার ভিডিও দিয়ে দেবো, মাল বাঁধার ভিডিও দিয়ে দেবো, অসুবিধা নেই। তো আশেপাশে যারা কেউ থাকলে দেখতে চাইলে অবশ্যই চলে যাবে। তো একদিন রোড শো হবে নাকি? রোড শো কবে হবে? দশমীতে, কালকে, আগামীকাল রোড শো হবে, তারপর দিন স্ট্যান্ড বাই বাজবে। তো দেখতে চাইলে অবশ্যই চলে যাবে। আর এটা 12 ইঞ্চি বক্সটাই যাচ্ছে, বড় মেশিনে বাজছে, দেখিয়েছি এর আগেও। নতুন বক্সটা স্টার্ট হয়ে যাবে এ মাসেই, আশা করি এ মাসেই স্টার্ট হবে, ভাড়া ধরা হয়ে গেছে। আর যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। সুমন সাউন্ড, ঠিকানা আছে ধাত্রীগ্রাম, পূর্ব বর্ধমান। মোবাইল নাম্বার 8250214382। তো কারো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো চং ফং সব রাখা আছে এদিক দিয়ে। আর আবছা করে 15-র ডিজাইনটা আবছা করে দেখিয়ে দিচ্ছি। তো এইরকম আছে। যাই হোক, বেশি কিছু দেখালাম না। তো এই মাসেই ফার্স্ট ফিল্ড হয়ে যাবে। তো চলো দেখিয়ে দেবো, দেখতে পেয়ে যাবে, কোনো চাপ নেই। যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে, নাম্বার আছে এইটা, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে।